আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আমি আজকে গরু মাংস রান্না করব পেঁপে ও আলু দিয়ে। মাংসটা ভালো করে ধুয়ে নিলাম আর দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিলাম বেশি করে আদা, কারণ এই গরু মাংসতে একটু আদা বেশি দিতে হয়। তারপর দিয়ে দিলাম আমি রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি দিব মরিচ গুঁড়ো। এই যে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম যেহেতু আমি পেঁপে আলু দুইটাই দিব। মাংস এখানে অনেকখানি আছে। পেঁয়াজ দিলাম একদম বেশি করে। এরপরে আমি তেল দিয়ে দিচ্ছি। আমরা সরিষার তেল খাই, যার কারণে আমরা সব কিছুতে সরিষার তেল দিয়ে রান্না করি। এবার আমি ভালোভাবে এটা মেখে নিব, একদম <clears throat> মশলার সাথে মাংসটাকে ভালোভাবে মেখে নিব, যাতে প্রত্যেকটা মাংসের গায়ে মশলা একদম মিক্স হয়ে যায়। এই যে দেখুন আমি কি সুন্দর করে মাখতেছি। ভালো করে মেখে হাত ধুয়ে সামান্য একটু পানি দিব, হাত ধুয়ে সামান্য পরিমাণ, এই যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম হাতটা ধুয়ে। এখন আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব। এই যে কষানো হয়ে গেছে। এখন আমি আলু ও পেঁপেটা দিয়ে দিব। আলু পেঁপেটা দিয়ে আমি আবার ভালো করে এটা মিক্স করব, একদম সুন্দর করে নেড়ে মিক্স করে নিব। এই যে এখানে আবার গরম, একদম টাটকা গরম পানি দিয়ে দিলাম, ফুটানো গরম পানি। এই যে দিয়ে আমি আবার মিক্স করে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিব। এই যে মিক্স করে নিলাম।
হালকা পানি দিলাম যাতে এটা আবার কষানো হয়। যে দ্বিতীয়বার আমি আবার কষিয়ে নিলাম ভালো করে। এখন আমি একদম ফুটানো গরম পানি দিয়ে দিলাম আবার। এখন ঝোলের পানি সহ দিয়ে দিলাম। এই যে দেখুন মাংসটা মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে। আর একটু কমিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো। এই যে শেষ আমার রান্না। আমি মাংসের ঝোলটা কমিয়ে নিয়েছি এবং এটা আমার মাংসের ফাইনাল লুক চলে আসছে। সব ঠিক আছে, আমি দেখে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ আলু আর পেঁপে দিয়ে মাংসটা দেখতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবাই সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।